জবা গাছগুলোতে যদি সিজনের শুরু থেকে ভরপুর মাত্রায় ফুল পেতে চান, তাহলে এখনই ভরসা করে ডাল কাটিং থেকে শুরু করে শিকড় প্রুনিং ও রিপোর্টিং এর কাজটা সেরে ফেলুন। কিন্তু কিভাবে ডাল কাটিং, রিপোর্টিং ও শিকড় প্রুনিং করবেন, পাশাপাশি কোন গাছগুলো প্রুনিং ও রিপোর্টিং এর প্রয়োজন আছে, এই সব কিছু স্টেপ বাই স্টেপ বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
এখন যে পরিচর্যার কথা বলবো সেটা এই জবা গাছ ছাড়াও বাগানে যদি বেলি, জুঁই, অ্যালামন্ডা হোক বা করবি এই ধরনের গাছ থাকে, তাহলে সেগুলোতেও এই স্টেপগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে সিজনের শুরু থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন। তো চলুন শুরু করা যাক। স্টেপ ওয়ানে বলবো কোন গাছের ডাল প্রুনিং করার প্রয়োজন। যে গাছের বয়স অন্তত 2 বছরের বেশি, ডালগুলো এভাবে এলোমেলো হয়ে বেড়ে উঠেছে। দেখুন এখানে যে গাছটি দেখছেন প্রায় 6 ফিট। ছাদ বাগানের টবে খাটো গাছে বেশি ফুল আমরা সবাই পছন্দ করি, তাই এই যে 6 ফিটের গাছটি দেখছেন, এই গাছের মরা বা শুকনো ডাল, এরকম সরু ডাল ও বেশ কিছু বড় ডাল প্রুনিং করে ধরুন ওই 2.5 থেকে 3 ফুট রাখবো। দেখুন প্রুনিং মানে শুধুমাত্র কিন্তু ডাল কাটিং করা নয়, গাছের সুন্দর একটা শেপ দেওয়া। সেটা আপনি গাছটির যেরকম লুক দেখতে চাইছেন এই প্রুনিং এর কাজটা সেভাবেই আপনার মন মতো করে একটা সুন্দর শেপ বা লুক দেবেন। দেখুন আমি এই গাছটাকে কাটাই ছাঁটাই করে এরকম একটা শেপ দিয়েছি। এবার আসি স্টেপ 2। এই স্টেপ 2 তে বলবো ডাল প্রুনিং এর সঠিক নিয়ম, যাতে ডাল কাটিং করার পর ডাইব্যাক না হয়। ডাল কাটিং করার জন্য এরকম ধারালো কাটার নেবেন, যাতে যেখান থেকে প্রুনিং করতে চাইছেন একবারে সেই ডালটা কেটে যায়। কাটিং করার সময় ডাল যদি থেঁতলে বা ছিঁড়ে যায় তাতে কি হবে, গাছের শেপটা নষ্ট হবে। কাটিং করার আগে কাটারটি স্যানিটাইজার হোক বা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে এভাবে শোধন করে তারপর ডাল কাটিং এর কাজটা শুরু করবেন, তাহলে ডাইব্যাক হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। ডাল কাটিং করার পর কাটা অংশে ফাঙ্গিসাইডের একটা মোটা প্রলেপ দেবেন। আর যদি অনেক গাছ হয় অন্তত যে কোনো ফাঙ্গিসাইড 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করে গাছটা ভালো করে স্নান করিয়ে দেবেন, তাহলে ফাঙ্গাসের আক্রমণ রোখা যাবে। এবার আসি স্টেপ 3। এই স্টেপ 3-তে বলবো কোন গাছগুলোর শিকড় প্রুনিং করবেন। যে গাছগুলো একই টবে 2 বছরের বেশি সময় ধরে রয়েছে, টবের উপরে এভাবে শিকড় ভেসে উঠেছে, আর ড্রেনেজ হলে যদি শিকড় এভাবে জটলা বা আটকে থাকে তাহলে এবছরই সেই গাছগুলোকে রিপোর্টিং করা উচিত। যে গাছ রিপোর্টিং করবেন সেই গাছে 2-3 দিন জল দেবেন না, তাহলে কি হবে না, মাটিটা ড্রাই হবে, তাতে টব থেকে গাছ তুলতে খুব সুবিধা হবে। টব থেকে গাছ তোলার পর 30 থেকে 40% রুট প্রুনিং করে ফেলবেন। আর এই 30 থেকে 40% রাখতেই হবে। এর থেকে যদি বেশি রুট প্রুনিং করে ফেলেন সেক্ষেত্রে গাছ রিকভার করতে অনেকটা অসুবিধা হবে বা মারাও পর্যন্ত যেতে পারে। এবার আসি স্টেপ 4। এই স্টেপ 4-এ জানবো ডাল ও রুট প্রুনিং করা গাছ কি ধরনের মাটিতে লাগাবেন। মাটি তৈরিতে এই পুরনো মাটি থেকে শিকড়গুলোকে বাছাই করে 1 চামচ চুন দিয়ে 4-5 দিন চড়া রোদে শুকিয়ে নেবেন। দেখুন এখানে যে মাটিটা নিচ্ছি এটা 10 থেকে 12 ইঞ্চি টবের ক্ষেত্রে এই 1 চামচ চুন ব্যবহার করছি। পুরনো হোক বা নতুন, মাটি নেবেন 60%। আর কম্পোস্ট এক্ষেত্রে ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে বা গোবর সার, এই তিনটের মধ্যে যে কোনো একটা নেবেন 40%। এর সঙ্গে 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট নিচ্ছি। এই যে তিনটে উপাদানকে একত্রে মিশিয়ে টবের ড্রেনেজ হলে খোলামকুচি দিয়ে কিছুটা মাটি দিয়ে তারপর গাছটা টবের মাঝখান বরাবর এভাবে বসিয়ে, কিন্তু খেয়াল রাখবেন টবের উপরে যেন 1.5 থেকে 2 ইঞ্চি ফাঁকা থাকে, এভাবে মাটিটা ভরে নেবেন। তো গাছ লাগানোর পর টব ভরে জল দেবেন। এই যে রুট প্রুনিং করা বা ডাল কাটিং করার পর গাছটাকে টবে লাগালাম, এটা অন্তত 2-3 দিন একটু সেমিশেড এলাকায় রাখবেন, তারপর সরাসরি টব রোদে রাখতে পারেন। সবশেষে বলবো এবছর কোন গাছগুলোতে ডাল কাটিং ও শিকড় প্রুনিং করার প্রয়োজন নেই। যে গাছগুলো সদ্য ধরুন 3-4 মাস হলো লাগিয়েছেন, দু একবার ফুল দিয়েছে, সেই গাছের ডালের মাথাটা এভাবে পিঞ্চিং করে দেবেন। আর যে গাছ 1 বছর হলো লাগিয়েছেন কিন্তু ড্রেনেজ হলে শিকড় দেখা যাচ্ছে না, টবের উপরে শিকড় আসেনি, দেখে মনে হচ্ছে আরো 1 বছর এই টবেই রাখা যাবে, সেই গাছগুলোতে অল্প পরিমাণে মিক্সচার দিন। এই সামান্য মিক্সচার থেকেই গাছ তার খাদ্য নিয়ে সারা বছর কম বেশি ফুল দিতেই থাকবে। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যদি ছোট গাছের ডাল বা শিকড় প্রুনিং করেন, ফুল দেওয়ার বদলে হিতে বিপরীত হতে পারে।
মার্চ মাসের 15 তারিখের মধ্যেই বাগানের জবা, বেলি, জুঁই, অ্যালামুন্ডা হোক বা করবি, এই ধরনের গাছ যদি আপনার কাছে থেকে থাকে তাহলে ডাল ও শিকড় ভরসা করে কাটুন, সিজন জুড়ে গাছ ভরে ফুল পাবেন।
তো গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে লাইক দিয়ে নেক্সট ভিডিও করার উৎসাহ দেবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।